হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ভাদ্র মাসের অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। এই দিনে তন্ত্রক্রিয়া বিশেষ সফলতার জন্য এই তিথির মাহাত্ম্য এতটাই বেশি যে হাজার হাজার ভক্ত তারাপীঠে ছুটে যান। মা তারা হলেন দশ মহাবিদ্যার মধ্যে দ্বিতীয় মহাবিদ্যা। কৌশিকী হল মা তারার বিশেষ রূপ। রং কালো হওয়ার জন্য ভোলেনাথ নাম দেন কৌশিকী। কথিত আছে কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সাধক ব্যামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। এই বিশেষভাবে পালিত হয় এই অমাবস্যা তিথি। বলা হয় এই অমাবস্যা তিথির একটি বিশেষ সময়ে স্বর্গ এবং নরকের উভয় দিকের দরজা খুলে যায়। সাধক যেই দিকে যেতে চান মহাশক্তি তাকে সেই দিকে আকর্ষিত করে। এই অমাবস্যার রাত্রি খুবই বিশেষ। তন্ত্রক্রিয়া করলে সেটা বেশিরভাগ ক্ষেত্রেই সাফল্যমণ্ডিত হয়। সাধনার শ্রেষ্ঠ সময় হলো ভাদ্র মাসের কৌশিক অমাবস্যার এই বিশেষ রাত্রি, কারণ এই দিনে তন্ত্র সাধনা যোগ্য বা মনের যে কোনো ইচ্ছে পূরণ করার তিথি। তাই অবশ্যই বিশেষ করে এই দিনে যদি আপনারা এই সিঁদুরের বিশেষ ক্রিয়াকলাপটি পরিবারে যদি করতে পারেন তাহলে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে মা দেবী কৌশিকীর কৃপায়। তাই অবশ্যই জানবেন এই ভাদ্র মাসের অমাবস্যা অর্থাৎ কৌশিকী অমাবস্যার রাতে যদি এই সিঁদুরের ছোট্ট ক্রিয়াকলাপটি যদি করতে পারেন পরিবারে সুখে বর্ষিত পড়বে এবং আপনার সকল মনস্কামনা পূরণ হবে মা কৌশিকী বা মা তারার কৃপায়। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা তারা মার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। আর অবশ্যই এই শুভ দিনে আপনারা মায়ের পায়ের চরণ স্পর্শ করে প্রণাম করুন। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর শনিবার পালিত হয়েছে ভাদ্র মাসের অমাবস্যা তিথি, যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাণ অনুসারে এই দিন দেবী শম্ভু ও নিঃশম্ভুকে বধ করেছিলেন। শক্তিমতে যারা দেবীর পুজো করেন তাদের জন্য কৌশিকী অমাবস্যা রাত বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তারাপীঠে এই দিনে মা তারার বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। কৌশিকী অমাবস্যা দু হাজার পঁচিশ দিনক্ষণ তেইশে আগস্ট বাংলা ছয়ই ভাদ্র শনিবার অহরাত্রে থাকবে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা তিথি বাইশে আগস্ট সকাল এগারোটা পাঁচপান্ন মিনিট থেকে তেইশে আগস্ট সকাল এগারোটা বাইশ মিনিট পর্যন্ত এই অমাবস্যা থাকবে। বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজোয় অংশগ্রহণ করে যদি আপনারা দ্বারকা নদীতে স্নান করতে পারেন তাহলে জীবনের সব পাপ থেকে মুক্ত মিলে। এই দিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে।
তাই অনেক ভক্তরা এই দিন অমাবস্যার দিন ছুটে যান তারাপীঠের মন্দিরে। ভাদ্র মাসের শুরুতে যে অমাবস্যা পড়ে সেই অমাবস্যা কৌশিকী অমাবস্যা রূপে পালন করা হয়। শক্তিরূপী দেবীর আরাধনায় বাংলায় বেশ জনপ্রিয়। এদিন ভক্তরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মায়ের পুজো করে থাকেন এবং মা সে সকল ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করে। আর এই দিন অবশ্যই আপনারা সিঁদুরের এই ক্রিয়াকলাপটি যদি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। প্রথমত মা তারার ছবি বা মূর্তিটিকে প্রথমে ভালো করে পরিষ্কার করতে হবে এবং অবশ্যই কৌশিকী অমাবস্যায় বাড়িতে মা তারার পুজো করবেন এইভাবে। বিশেষ করে সেটিকে লাল জবা দিয়ে সাজাতে হবে। লাল জবার মালা দিতে পারলে খুবই ভালো ফল হয়, তবে অন্যান্য ফুলের মালা দেওয়া যেতে পারে। দেবীর ভোগে পাঁচ রকম ফল এবং পাঁচ রকম মিষ্টি অবশ্যই নিবেদন করবে। এই দিনে উপবাস রেখে দেবীর পুজো করতে পারলে খুবই ভালো হয়, তবে উপবাস না রাখলে এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। স্নানের পর শুদ্ধ বাসন দেবীর পুজোয় বসতে হবে। পুজোর সময় অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। ভক্তি ভরে মা তারার পুজো করার পর নিজের মনোবাসনা জানাতে হবে। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর পরিষ্কার রাখতে হবে। এটো বাসন জমিয়ে রাখা যাবে না, এতে মা তারা রুষ্ট হতে পারেন। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্তজবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করলে ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদ আপনার জীবন থেকে অমাবস্যায় কালো ছায়া দূর হবে। কৌশিকী অমাবস্যায় সন্ধ্যেয় বাড়ির কাছাকাছি কোনো কুয়োয় এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলে কোনো গর্ততে দুধ ঢাললে হবে। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনের সকল বাধা বিপত্তি দূর হবে। কৌশিকী অমাবস্যার দিন সিঁদুর দিয়ে এই বিশেষ ক্রিয়াকলাপ করলে জীবনে অনেক উন্নতি করা যেতে পারে। এই দিনে একটি জবা ফুল নিয়ে তাতে সিঁদুর মাখিয়ে মা তারার পায়ে অর্পণ করবেন এবং নিজের মনের ইচ্ছা অবশ্যই জানাবেন। এই ক্রিয়াকলাপটি করলে জীবনে আশা বাধা দূর হবে। এবং কৌশিকী অমাবস্যার রাতে বাড়ির মূল দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাতে পারেন। এতে সংসারে শুভ শক্তির আগমন ঘটবে মা তারার কৃপায়। বাড়িতে যদি কেউ অসুস্থ ব্যক্তি থাকে তাহলে সেই অসুস্থ ব্যক্তির মাথায় সাতবার অবশ্যই সিঁদুর নিয়ে ঘুরাবেন এবং ঘুরিয়ে প্রবাহিত জলে প্রবাহিত করবেন। মনে করা হয় ঔষধ খেলে রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। এই কৌশিকী অমাবস্যার দিন কোনো কাজে বারবার ব্যর্থ হলে সামান্য সিঁদুর নিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এমনটা করলে গ্রহের পার্শ্ব প্রতিক্রিয়া গ্রহ দোষ কেটে যাবে এবং সকল কাজে সফলতা অর্জন করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে পুজো করবেন, তারপর বাড়ির প্রধান দরজায় পুজোর থালার সামান্য সিঁদুর রাখবেন। এতে দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করবে। দাম্পত্য জীবনে যদি সমস্যা লেগেই থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া বেঁধেই থাকে, তাহলে অবশ্যই সিঁদুরের গোলা তৈরি করে রাতে ঘুমানোর সময় এই শুভ দিনে স্বামীর বালিশের নিচে রাখবেন। এইভাবে একটানা এই কৌশিকী অমাবস্যার পর সাত দিন যদি করতে পারেন তাহলে দাম্পত্য কলহ দূর হবে মা তারার কৃপায়। যেহেতু সিঁদুর পরার প্রথা যুগ যুগ ধরে হিন্দু সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, পুরাণ এবং বাস্তুমতে স্বামীর সৌভাগ্য নির্ভর করে স্ত্রীর সিঁদুর পরার উপর। দাম্পত্য মধুর সম্পর্ক রাখতে এবং সংসারের মঙ্গল কামনায় অবশ্যই আপনারা এই কৌশিকী অমাবস্যায় সিঁদুরের এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। যেহেতু সনাতন ধর্মে সিঁদুর অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই কৌশিকী অমাবস্যায় অবশ্যই স্মৃতির মাঝখানে বরাবর সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি পায়। সিঁদুর কিনতে হয় স্বামীর কিংবা নিজের টাকা দিয়ে, অন্যের কাছ থেকে টাকা ধার করে সিঁদুর কিনে পড়তে নেই, নইলে সাংসারিক জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। বিশেষ করে মনে রাখবেন, এই কৌশিক অমাবস্যায় আপনার স্মৃতিতে অন্য কোনো নারীর স্মৃতির সিঁদুর লাগাতে দেবেন না, এর ফলে সাংসারিক আর্থিক সমস্যা বৃদ্ধি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই দিন অর্থাৎ কৌশিকী অমাবস্যায় ঘরের সব দোষ দূর করতে সিঁদুর ও তেল মিশিয়ে ঘরের দরজায় লাগান। এতে ঘরে অশান্তি দূর হবে এবং ঘরের যাবতীয় দোষ ত্রুটি দূর হবে। ঘরে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না এবং ঘরের অভ্যন্তরে উপস্থিত নেতিবাচক সব কিছু বেরিয়ে যাবে। তা অবশ্যই আপনারা এই সিঁদুরের ক্রিয়াকলাপটি অবশ্যই এই কৌশিক অমাবস্যার রাতে অবশ্যই করবেন। বিশেষ করে অবশ্যই যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং অবশ্যই আপনার স্বামীর মঙ্গল হবে। এই কৌশিকী অমাবস্যার দিন যদি এই ক্রিয়াকলাপগুলো আপনি করতে পারেন তাহলে অবশ্যই পরিবারে সর্বদা শান্তি বিরাজ থাকবে এবং অবশ্যই দ্রুত ভাগ্য ফিরবে এবং প্রত্যেকটি কাজে সফলতা অর্জন করতে পারবেন। এই দিন অবশ্যই সূর্যাস্তের পর ষোলোটি গোলমরিচ নিন এবং একটি পাত্রে এগারোটা গোলমরিচ রাখুন। বাকি পাঁচটা গোলমরিচ একটি প্রদীপের মধ্যে দিয়ে প্রদীপটা জ্বেলে নিন। এটি করার সময় মনের ইচ্ছা আপনাদেরকে বলতে হবে। এই দিন পাঁচটা ফল, একশো আটটি জবা ফুলের মালা দিয়ে তৈরি করে তারা মায়ের পুজোয় অবশ্যই মাকে নিবেদন করবেন। কৌশিক অমাবস্যার দিন কয়েকজন গরিব মানুষকে কালো তিল, আটা, বস্ত্র এবং টাকা দান করতে পারলে বিশেষ ফল প্রাপ্তি লাভ ঘটবে। এই দিন কোনো পুরোহিতকে একটি লাল বস্ত্র দান করতে পারেন, তাকে ভোজন করা। কৌশিক অমাবস্যার দিন অসুস্থ গাছের গোড়ায় জল অর্পণ করুন এবং সন্ধেবেলায় সেখানে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। অমাবস্যা তিথি চলকালীন শনি চল্লিশা পাঠ করুন, এতে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে।
এদিন সন্ধ্যাবেলায় কালো রঙের মাটির প্রদীপ কালো তিল এবং তিলের তেলে দিয়ে শনি মন্দিরে অবশ্যই জ্বালিয়ে দিয়ে আসুন। এতে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং বাড়িতে কোনো ধরনের নেগেটিভ এনার্জি বর্ষিত পড়বে না সেই পরিবারের ওপর। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই কৌশিকী অমাবস্যায় কী কী করবেন, কী কী করবেন না। বিশেষ করে এই দিনে যতটা সম্ভব পারবেন এই দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন, কোনো মতেই আপনারা গ্রহণ করবেন না এই শুভ দিনটিতে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন কৌশিকী অমাবস্যার পৌরাণিক কাহিনী। এই কৌশিকী অমাবস্যার সঙ্গে জড়িত রয়েছে নানান পৌরাণিক কাহিনী। মার্কণ্ডেয় পুরাণ সূত্র থেকে জানা যায়, মহাপরাক্রমী দৈত্য ভ্রাতৃদ্বয় শম্ভু ও নিঃশম্ভু ব্রহ্মদেবের পরম ভক্ত ছিলেন। সাধনায় তুষ্ট হয়ে ভগবান ব্রহ্মা তাদের বর দিয়ে বলেন, তোমরা ত্রিভুবনে অবদ্ধ হবে, তবে কখনো যদি কোনো অজনে নিঃসম্ভা নারীর সঙ্গে তোমার সংঘাত ঘটে, তবে ওই নারীর দ্বারাই তোমরা বধ হবে। তাই এই কথাগুলো স্মরণে রেখো। ব্রহ্মার বরে বলিয়ান হয়ে শম্ভু নিঃশম্ভু ভাবতে শুরু করে, ত্রিভুবনে কোনো নারী মাতৃগর্ভজাত না হয়ে জন্মলাভ করতে পারবে না, তাই আমরা অমর, আমাদের মৃত্যুর ভয় নেই। এই অসুরদ্বয় প্রথমে স্বর্গরাজ আক্রমণ করেন। দেবকুল তখন ভীত স্বতন্ত্র হয়ে শম্ভু নিঃশম্ভুর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহাদেবের শরণাপন্ন হন। দেবী কৌশিকীর জন্ম। মহাদেবের ঠাট্টার ছলে ঘোর কৃষ্ণবর্ণা পার্বতীকে ডেকে বলেন, হে কালীকে, তুমি এই বিপদ থেকে দেবতাদের রক্ষা করো। জনসম্মুখে প্রতিমুখে কালীকে সম্বোধন শুনে দেবী পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ হন। তৎক্ষণাৎ মানস সরোবরে গিয়ে নিজেকে অভিষিক্ত করে নিজ গাত্রের সকল কৃষ্ণবর্ণ কোষগুলো পরিত্যাগ করে এক অসামান্য সুবর্ণ রূপ ধারণ করে নিজেকে প্রকট করেন। অপরদিকে পার্বতীর দেহ থেকে ফেলে দেওয়া কোষ থেকে আর এক দেবী আবির্ভূত হন। সেই দেবীর নাম কৌশিকী। দেবী কৌশিকের আবির্ভাবের পর দেবী ভগবতী কৃষ্ণ বর্ণ ধারণ করে এবং দেবী কালিকা বা কালী নামে পরিচয় লাভ করে। অমাবস্যায় অসুরদের বধ। দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন, সেই কারণে কৌশিকী দেবী শম্ভু নিঃশম্ভুকে বধ করেন। যুদ্ধকালীন সময়ে দেবী কৌশিকের শরীর থেকে হাজার যোদ্ধা সৃষ্টি হয় এবং তারাই সমগ্র অসুরকুলকে ধ্বংস করে দেন। এই ঘটনাটি ভাদ্র মাসের প্রথম অমাবস্যায় ঘটেছিল। পরবর্তীকালে এটি কৌশিকী অমাবস্যা নামে ধরাধামে খ্যাত হয়। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা তিথি যে সকল মানুষ ধর্ম, তন্ত্র, মন্ত্র সাধনা এবং ঈশ্বরের বিশ্বাসী তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়। কৌশিকী অমাবস্যার সঙ্গে তারাপীঠের অঙ্গাঙ্গী সম্পর্ক।
বিশ্বাস, তন্ত্র মত ও শাস্ত্র মতে নির্দিষ্ট পদ্ধতিতে দেবীর পুজো করলে অশুভ শক্তির বিনাশ ঘটে। তন্ত্র শাস্ত্রের মতে গুপ্ত সাধনার এই দিনে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠের মন্দিরে বিশেষ উপাচারে পুজো করা হয় তারা মায়ের। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। দেবী কৌশিকী এবং তার মা অভিন্ন বলে বিশ্বাস ভক্তদের। অনেকের বিশ্বাস করেন এই দিনে মা তারার পুজো দিলে এবং দ্বারকা নদীতে স্নান করলে পূর্ণ লাভ পায়। এই বিশেষ তিথিতে তারাপীঠে তারা মায়ের পুজো করলে মনের সকল ইচ্ছে পূরণ হয়। কৌশিকী অমাবস্যার দিন বাড়ি পরিষ্কার রাখবেন। সন্ধ্যের পর তুলসী মঞ্চে তিলের প্রদীপ জ্বালালে তা সংসারে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে দেয় না। এই তিথি কেবল হিন্দু শাস্ত্রে নয়, বৌদ্ধ শাস্ত্র বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তা অবশ্যই আপনারা তেইশে আগস্ট শনিবার পালিত হয়েছে এই কৌশিকী অমাবস্যা। তা অবশ্যই কৌশিকী অমাবস্যার দিন সিঁদুরের এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন, দেখবেন পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। আর বিশেষ করে আপনারা এইসব ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে অবশ্যই মা তারার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকবে এবং সেই পরিবার সুখে বিরাজিত হবে। এবং অবশ্যই আপনারা মায়ের পায়ে অবশ্যই প্রণাম করবেন এই শুভ দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা তারা মার জয় লিখে দিতে ভুলবেন না। শুভ দিনটিতে সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।